আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। লতা পাতার চ্যানেল আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদেরকে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। সেটা হলো এই যে বাবুটা দেখতেছেন, এই বাবুটা দেখেন কুকুরে কামড় দিয়ে কি করছে। এই যে কুকুরে কামড় দিয়ে কি অবস্থা করে ফেলছে, কিন্তু অথচ আপনার এই হাসপাতালে, সরকারি হাসপাতালে নিয়ে আসছে, হাসপাতালে কিন্তু এই কুকুরের ভ্যাকসিন নাই। এটা হলো আপনারা দেখতেছেন মাদারগঞ্জে একশো শয্যা বিশিষ্ট উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, মাদারগঞ্জ, জামালপুর। এখানে আসছে, দেখেন এখানে কোনো ওষুধের কোনো ই নাই, কোনো প্রতিশোধ কোনো ব্যবস্থা নেই। কে এই ছেলেটার যে
জামালপুর গেছি তাও নাই, ময়মনসিংহ গেছি তাও নাই।
কখন কামড় দিছে তোমারে?
শুক্রবারে গো।
শুক্রবার নামাজ পড় হোক, সেদিন নামাজ পড়ে গেল নাকি
কুকুরে কামড় দিতেন, কি অবস্থা, গালটা ফুলে গেছে। তবে এটা একটা মেসেজ থাকবে, ছোট ছোট বাচ্চাদেরকে সচেতন রাখবেন, সুস্থ রাখবেন, যেমন প্রাণী ইয়ের থেকে, কুকুর বিড়াল থেকে দূরে রাখার চেষ্টা রাখবেন।
সরকার কি তাতে কি ভ্যাকসিন দেয় না? সরকারি হাসপাতাল আর কোনো চিকিৎসাই দেয় না?
ওনার মা নিয়ে দৌড় পারতেছে, কিন্তু কোনো চিকিৎসা হচ্ছে না।
এটা ডাক্তার বলাই নাই, ড্রেসিং কর নাই, কিছু কর নাই,
বলা যাওয়া না হলো খায়াল আঙ্গেল খায়াল
ওগর খায়া লাভ করোনা ভাইরাস।
ঠাইকে দিচ্ছে,
কে কুত্তা কামড়ে ই হব না এখন।
কি হবো?
ভ্যাকসিন দিলেই শেষ।
আল্লাহ আছে গরিব।
অটো দিয়ে নিয়ে আসছে।
এটা তো আবার থাকলে বিষ উঠলেন তোরে ই হব। ইঞ্জেকশন দিছে। এখন তো বাসার যায় ঘুরে আর পাইলি না। আনারস নে জান, এটা আনমু কলা নিয়ে গিয়ে কাটে দিলে খারাপ না।
আজকে তাহলে এই পর্যন্ত। এই যে কুকুর আসতেছে, কুকুর থেকে সবাই সাবধান থাকবেন। দেখেন কিভাবে জিহ্বাটা বাইকের আসতেছে, দেখেন।
আর কটা ই দিয়ে দেই, ওই যে মোটা কলাই এলাচ নিয়ে দিলে করে খাইতে পারবে।
এসব কুকুর থেকে সাবধানে থাকবেন। রাস্তাতে চলার সময় তাদেরকে সাইড দিয়ে দূরে সরে দাঁড়ায় থাকবেন।
হ্যাঁ, সিদ্ধ করে খিচুড়ি রান্না করে খাওয়ার পারবেন, বিরিয়ানি করে খাওয়ার।
এটাই আমার মেসেজ। এবং আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ।
আমি আহি বাসা।